ইসকন যখন অ্যাকসেপ্টেড হয়েছিল পৃথিবীর কাছে, তখনই তারা চেখে নিয়েছিল যে এতে কি পাচ্ছে তারা।
তাহলে বাংলাদেশে যে অঘটন ঘটছে সেটা যেন তার শান্তি যেন ফিরে আসে এবং সারা পৃথিবীতে যেন শান্তি ফিরে আসে, এই বার্তা আমি দিতে চাই।
আর আমার আশা আছে কি পুরো সংসারে সংসারের মধ্যে যেদিকে ইস্কন আছে ওদিকে লোক ইস্কন যায় আর নিজে একটা শান্তি পায়।
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি নিউ টাউন ইস্কন টেম্পলে। নিউ টাউন ইস্কন মন্দিরে এসেছি, তার একটা বিশেষ কারণ আছে। আপনারা জানেন ঠিক এই মুহূর্তে বাংলাদেশে ইস্কন টেম্পল নিয়ে একটি বিতর্কিত জায়গা তৈরি হয়েছে এবং তাতে করে বাংলাদেশের মানুষও ভালো নেই এবং আমাদের পশ্চিমবাংলার মানুষও ভালো নেই। হুঙ্কার প্রতিহুঙ্কারের একটা রেওয়াজ প্রত্যেকদিন আমরা লক্ষ্য করছি। আমার উদ্দেশ্য সেই কঠিন পরিস্থিতি থেকে মানুষ যেন বেরিয়ে আসে, মানুষ যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুস্থ স্বাভাবিক জীবনের কথা ভাবে, সেই উদ্দেশ্যেই আজকে আমার এই নিউ টাউন মন্দির ভ্রমণে আসা এবং আপনাদের সঙ্গে আনা। শুধু আমি নই, আমার মতো অনেকেই এই মন্দিরে এসে তাদের বক্তব্য রাখছেন এবং আমি চাইছি আপনারাও গঠনমূলক বক্তব্য বা মতামত কমেন্ট বক্সে লিখুন এবং সারা পৃথিবীতে শান্তি বজায় রাখার জন্য আবেদন করি। এই মন্দিরে ঢোকার পর আমি প্রথমেই যার সঙ্গে দেখা করব শিবাজি মহারাজ। তার মুখ থেকে আমি এই মন্দিরের কিছু ইতিহাস এবং ইস্কন মন্দিরকে নিয়ে যে সাম্প্রতিককালে অবস্থা, সেই অবস্থা সম্পর্কে তারা কি ভাবছেন সে সম্পর্কে তার নিজস্ব বক্তব্য তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো।
আমার নাম শিবাজি ভক্ত, আমি ইসকন নিউ টাউনের কমিউনিকেশন অ্যান্ড লিগ্যাল ম্যানেজার। এবং এই যে ইসকন প্রতিষ্ঠা কারণটা কি, এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর ইনস্ট্রাকশন ছিল যে পৃথিবীতে আছে যত নগর আদিগাম সর্বত্র প্রচার হইবে। কৃষ্ণ এবং রাধারানীর মহিমা এবং তার নাম পৃথিবীর সমস্ত জায়গায় পৌঁছাবে, এটা চৈতন্য মহাপ্রভুর প্রেডিকশন, মানে চৈতন্য মহাপ্রভুর ইনস্ট্রাকশন বলতে পারেন ছিল। তো সেটা এভাবে শাস্ত্রে লেখা হয়েছে যে এক সেনাপতি ভক্ত আসবে, সে এসে সমুদ্রের পাড়ে পাশ্চাত্য ভাষায় এটার প্রকাশিত হবে এবং তারপরে শ্রীল প্রভুপাদ ওটা করেন। এটাই কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে প্রতিষ্ঠার ব্যাকগ্রাউন্ড বা এটা ইস্কন। তার পরবর্তী পর্যায়ে কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে সঙ্গে ইস্কন অনেক সামাজিক দিক থেকেও কাজ করেন। ইস্কনের প্রতিষ্ঠা আচার্য শ্রীল প্রভুপাদ বলেছিলেন, যেখানে একটা ইস্কনের মন্দির থাকবে তার দশ কিলোমিটারের মধ্যে কেউ যেন অভুক্ত না থাকে। এবং তারপর থেকে ইস্কন ফুড ফাউন্ডেশন সারা পৃথিবীতে অনেক বেশি খ্যাত এবং আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের ইস্কন নিউটাউনেও আমরা এখানে অন্নদান অন্নক্ষেত্রের মাধ্যমে মানুষকে প্রসাদ দিয়ে থাকি। করোনার সময় ISKCON crores and crores plate সারা পৃথিবীময় বিতরণ করেছেন এবং আরও বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমেই ইস্কন মানুষের কাছে প্রায় একশো চল্লিশটা দেশে ইস্কনের শাখা মন্দির আছে। বাংলাদেশে প্রায় একশো ছত্রিশটি মতো শাখা আছে। বাংলাদেশের সঙ্গে ইস্কনের সম্পর্ক অনেক নিবিড়, প্রায় পঞ্চাশ বছর, পঞ্চাশ বাহান্ন বছর। পৃথিবীর যেখানেই দুর্গত হয় সেখানেই ইস্কন সহায়তা করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, ইউক্রেনে ফুড ডিস্ট্রিবিউশন করছে ইস্কন। রাশিয়ার মানুষের কাছে স্প্রেডিং কৃষ্ণ কনসিয়াসনেস, তাদেরকে যুদ্ধ বন্ধ করার জন্য অনুপ্রাণিত করছে ISKCON. That is also social service, food distribution also social service. তো যেখানেই হয় সেখানেই ইস্কন এই সোশ্যাল সার্ভিস করে থাকে। বাংলাদেশও ওয়ান অফ the দেশ এই একশো চল্লিশটা দেশের মধ্যে। এখানেও যখন যেভাবে মানুষ যে বর্ণ ধর্ম নির্বিশেষে তারা দুর্যোগের শিকার হয়েছে বা কোনো কষ্ট বা কোনো কঠিনের পরিস্থিতির মানুষের মধ্যে সম্মুখীন হয়, তখনই ইস্কন সেখানে হাত বাড়ায়। এটা বিশেষভাবে আমরা কোনো স্টেটমেন্ট বা বিশেষ কোনো তথ্য সংগ্রহ করে রাখার প্রয়োজন মত করিনি, কারণ সারা পৃথিবীর ইস্কন একইভাবে আধ্যাত্মিকতা এবং সমাজসেবা সমানভাবে করে চলেছে। আজকে যদি আপনি দেখেন, এখানে আমরা এখন সন্ধ্যার সময় বসে আছি, এখানে আমরা সন্ধ্যা আরতি করছি, হয়তো কোনো দেশে একদম প্রাক ভোর সাড়ে চারটে মঙ্গল আরতি হচ্ছে, কোনো হয়তো একটা দেশে সেখানে দুপুর কাল সেখানে ভগবানের ভোগারতি লাগছে, কোনো আর একটা দেশে সেখানে হয়তো একটু সকাল হয়েছে, সেখানে তো দর্শনারতি হচ্ছে। সারা পৃথিবীর মধ্যে কৃষ্ণ ভাবনামৃত সবসময় হয়ে চলেছে। হয়তো আমরা কোনো সময় পাঁচ ঘন্টা ছ ঘন্টা রেস্টে যাই, কিন্তু ISKCON all over the world সব সময় চব্বিশ ঘন্টা মানুষের কাছে। ইস্কন সম্বন্ধে মানুষের ধারণা খারাপ হওয়াটা ব্যাপারটা ঠিক সেরকম নয়, কারণ ইস্কন যখন অ্যাকসেপ্টেড হয়েছিল পৃথিবীর কাছে তখনই তারা চেখে নিয়েছিল যে এতে কি পাচ্ছে তারা, এবং তারা যখন দেখে নেয় এটায় তারা কি পাচ্ছে তখন তারা অ্যাকসেপ্ট করে, এবং তারা যে কোনো বর্ণ ধর্মের নির্বিশেষেই তারা ইস্কনকে অ্যাকসেপ্ট করেছে। সেটা আরব দেশেও আছে, সেটা রাশিয়াতে কমিউনিস্ট কান্ট্রি আছে, সেটা আমেরিকাতেও আছে, ইউরোপেও আছে, ইংল্যান্ডেও আছে। তো ফলশ্রুতি ওই বিষয়টার সঙ্গে কোনো কিছু প্রভাব আসবে না। ইস্কন কর্তৃপক্ষ থেকে অলরেডি বার্তা দিয়েছে, শুধুমাত্র ভারতীয় ভক্তদের জন্য নয়, সনাতনী বলতে শুধু ভারতীয় নয়, সারা পৃথিবীময় সনাতনী লোক আছে। তো এই কৃষ্ণ ভক্ত লোকেদের আমাদের যে সর্ব সর্ব উচ্চ কর্তৃপক্ষ G B C, governing body of council, তারা বলেছেন যে আমরা ভগবানের সামনে ওনাদের জন্য যেখানেই যারা দুর্গত এবং স্পেশালি ফর বাংলাদেশ, তাদের জন্য আমরা ভগবানের নাম কীর্তন করব এবং ভগবানকে প্রার্থনা করব এই সমস্যা থেকে যেন বাংলাদেশের মানুষ বেরিয়ে আসে। এটাই সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষদের জন্য ইস্কনের একটা নিরপেক্ষ নির্দেশ। আমার আচরণের মধ্যে দিয়ে যেন কারোর কোনো উত্তেজনা সৃষ্টি না হয় সমাজে, এবং আমার আচরণ এত বৈদিক এবং এত সাংস্কৃতিক পূর্ণ হবে এবং আমার জীবন এত প্রার্থনামূলক হবে, ভগবানই পরিস্থিতি থেকে আমাকে। এটা একটা কৃষ্ণ ভক্তের সঠিক আচরণ হওয়া উচিত। আমার ব্যক্তিগত একটি মতামত, এটার সঙ্গে ইস্কনের কোনো ব্যাপার নয়, অ্যাজ এ ইন্ডিভিজুয়াল সোল বা একজন দেশের নাগরিক বা একজন মানুষ হিসেবে আমার একটি মতামত যে আমার একটি ব্যক্তির আচরণ এমন হবে আর একটা ব্যক্তি যাতে কষ্ট না পায়, শুধুমাত্র ব্যক্তি নয়, কোনো প্রাণী যাতে কষ্ট না পায়। এটাই আমাদের ভগবদ গীতার শিক্ষা, এটা আমাদের বৈদিক সংস্কৃতির শিক্ষা, একটা পিঁপড়েও যেন কষ্ট না পায়। আমি সকলের কাছে এই বার্তাটাই পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে আমার আচরণের জন্য এই পৃথিবীতে কোনো প্রাণ যেন ব্যথিত, দুঃখিত, কষ্ট না পায় এবং আমার উপস্থিতির জন্য কেউ কষ্ট বা সাফোকেটেড ফিল না করে। সেভাবে আমি আচরণটা করবো। এই আচরণ যেন আরো অনেক মানুষ করে এবং সকলকে আনন্দে বেঁচে থাকার জন্য সহযোগিতা হয়। Hare Krishna. Thank you.
আমি চাই আজকের এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই অনেক অনেক শেয়ার করুন, যাতে করে এই ভিডিওর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সাধন হয়। অর্থাৎ আজকে সারা পৃথিবী জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে শুধুমাত্র ধর্মীয় কারণকে সামনে রেখে বা শিখণ্ডী করে, সেই কারণ যেন অচিরে নির্মূল হয় এবং ভারতবর্ষ তথা আমাদের প্রতিবেশী দেশ, আমাদের ভালোবাসার দেশ বাংলাদেশে শান্তি ফিরে আসে।
আমি হাড়োয়া থানা কাঁকুড়িয়া গ্রাম থেকে এসেছি এই মন্দির দেখার জন্যে বা এখানকার যে ধর্ম গুরু যারা আছেন তাদের দেখার জন্য আমরা এখানে এসেছি। সর্বোপরি আমি সর্বশেষ আমি আর কি যেটা বলছি সেটা হচ্ছে বাংলাদেশে যে অঘটন ঘটছে সেটা যেন তার শান্তি যেন ফিরে আসে এবং সারা পৃথিবীতে যেন শান্তি ফিরে আসে, এই বার্তা আমি দিতে চাই।
আমার নাম রবিনন্দন বর্মা আছে। আমি এখানে কমলগাজী কলকাতা থাকি। ইস্কন থাকে যে আমার ভক্তি আছে, তার জন্য আমি অনেক দূর থেকে এসেছি এখানে। আমাদের এখানে অনেক শান্তি লাগে আর এই শান্তির জন্যই এই সংস্থা আছে। আর আমার আশা আছে কি পুরো সংসারে সংসারের মধ্যে যেদিকে ইস্কন আছে ওদিকে লোক ইস্কন যায় আর নিজে একটা শান্তি পায়।
বাংলাদেশের শান্তি ফিরুক। হ্যাঁ, আমাদের ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক। আমাদের মানে সারা বিশ্বের মানুষ যাতে ভালো থাকে, এই বার্তা আমি এখান থেকে দিতে চাই।
শিবাজী মহারাজের সুরে সুর মিলিয়ে আমিও বলি যে মানব সেবাই হোক সবচেয়ে বড় ধর্ম। এই পৃথিবীর কোনো মানুষ যেন কষ্টে না থাকে, আমার কারণে এই পৃথিবীতে কোনো মানুষ যেন কষ্ট না পায়, এমনই ইচ্ছা এবং এমনই মনের জোর নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আমার যে উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশে শান্তি ফিরে আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দেবেন। এই ভারতবর্ষের যে মন্ত্র, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এই মন্ত্র সারা বিশ্বে ছড়িয়ে দিন ভিডিওটি শেয়ার করে। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।